তো হ্যালো গাইস, আমরা আগের এপিসোডে দেখেছিলাম সিংইউ কিভাবে ওই ডিমন উল্ফের হাত থেকে তাদের জীবন বাঁচিয়েছে। ওই সময় সিংইউ তার থ্রন অফ সিল অ্যাক্টিভেট করেছিল। তখন হাউচ্যান জানতে পারে যে তার বাবা একজন সিল নাইট। এরপর আমরা হাউচ্যানকে এক জায়গায় প্র্যাকটিস করতে দেখি। ওই জায়গায় সিংইউ এসে হাউচ্যানকে থ্রন অফ সিলের ব্যাপারে অনেক কিছুই বলতেছে। আরো বলে, তুমি যদি কঠিনভাবে পরিশ্রম করে থ্রন অফ সিল কন্ট্রোল করতে পারো তাহলে এটা তোমার হয়ে যাবে। এখান থেকে শুরু হয় এই এপিসোড। এরপর আমরা দেখতে পাই সিংইউ হাউচ্যানকে একটা ফার্নোস দেয়। ওই ফার্নোস গোল্ডেন এনার্জিতে ভরা ছিল। হাউচ্যান ওটা দেখে জিজ্ঞেস করে, এটা আবার কি? সিংইউ বলে, এটা এই পৃথিবীতে অনেক দামি একটা জিনিস, এটা ব্যবহার করে যে কেউ শক্তিশালী হতে পারবে। আরো বলে, এই ফার্নোসের মাধ্যমে তুমি অনেক শক্তিশালী হতে পারবে। যেমন ধরো এই দুনিয়াতে ৭৪টি ফার্নোস রয়েছে, প্রত্যেকটা ফার্নোসের আলাদা আলাদা গুণাবলী রয়েছে। যেমন ধরো একটা ফার্নোস তোমার জীবন বাঁচিয়েছিল। জিজ্ঞেস করে এটার কাজ কি? সিংইউ তখন বলে, এটা শুধু ব্যবহার করা হয় দুশ্মনকে শেষ করার জন্য। সিংইউ আরো বলে, আমার হাতে যেটা দেখতেছো এটা হচ্ছে হোলি ফ্লেকশন ফার্নোস। হাউচ্যানকে আরো বলে, এটা নাইট অফ গার্ডিয়ানের মাধ্যমে তৈরি করা হয়েছে। এটা হাউচ্যানকে দেওয়ার কারণ হচ্ছে হাউচ্যান গার্ডিয়ান নাইট হতে চায়। এরপর সিংইউ হাউচ্যানের হাত টান দিয়ে ওই ফার্নোসের উপর নিয়ে হাউচ্যানের হাত থেকে কয়েক ফোঁটা রক্ত ওই ফার্নোসের উপরে ফেলে। সিংইউ তখন বলে, এটাতে রক্ত দিয়েছি এই কারণে এটা তোমার সাথে কানেক্ট হয়ে যাবে আর তোমাকে সামনের রাস্তা দেখাবে। তখন সিংইউ বলে, হ্যাঁ এখন এই ফার্নোস রেডি তোমার ভিতরে যাওয়ার জন্য। এটা বলার সাথে সাথে সিংইউ তার পুরো শক্তি দিয়ে এই ফার্নোস হাউচেনের ভিতরে ঢুকিয়ে দেয়। ওই প্রেসারের কারণে হাউচেন নিচে পড়ে যায়। নিচে পড়ার সাথে সাথে সে আলাদা একটা জায়গায় চলে আসে। সিংইউ তখন বলতেছে, এটা হচ্ছে সেই জায়গা যেই জায়গায় তোমার এনার্জি স্টোর করা আছে। তোমার এই জায়গাকে এনার্জি স্পেস বলা হয়ে থাকে। সিংইউ তখন হাউচেনকে ওই ফার্নোসের লেভেল বলে। এটার লেভেল হচ্ছে ৭৪টি ফার্নোসের মধ্যে এটার লেভেল ৮০০টি। এরপরও বাকি সব ফার্নোসের থেকে এটা একদমই আলাদা আর এটা অনেক শক্তিশালী। হাউচেন তখন জিজ্ঞেস করে, সবগুলোর থেকে এটা আলাদা কেন? সিংইউ তখন বলে, আলাদা আলাদা শক্তির কারণ অ্যাট্রিশন। যখন এটা শুরু হবে তুমি তোমার শত্রুর সাথে লড়াই করতে পারবে। আর এই ফার্নোস মাত্র ৩ বার তোমার পাওয়ার ১০ গুণ করার ক্ষমতা রাখে, কিন্তু এটা আরো শক্তিশালী হতে পারে। সিংইউ আরো বলে, এটাই হচ্ছে প্রথম ফার্নোস, যেই ফার্নোস আমার বাবা আমাকে উপহার দিয়েছিল। তখন হাউচেনকে বলে, আমি আশা করছি এটা তোমার পছন্দ হয়েছে। হাউচেন তখন বলে, অবশ্যই এটা আমার খুব পছন্দ হয়েছে। হাউচেন অনেক খুশি হয় এরকম একটা ফার্নোস পেয়ে। সিংইউ তখন হাউচেনকে সামনে এগিয়ে যেতে বলে। আরো বলে, একটা সিংহ এমনিতেই জঙ্গলের রাজা হয় না, সে অনেক স্ট্রং আর সবার থেকে শক্তিশালী, তাই সে রাজা। সিংইউ আরো বলে, তুমি এই পরীক্ষা যতক্ষণ পর্যন্ত পাশ না করবে ততক্ষণ পর্যন্ত তোমাকে একাই চলতে হবে, তোমাকে আগে বাড়তেই হবে। এটা বলে সিংইউ ওখান থেকে চলে যেতে শুরু করে। হাউচেন কিছু বুঝতে পারে না।
সিংইউ ওখান থেকে চলে যাওয়ার সময় পিছন দিকে ফিরে হাওচানকে বলতেছে, এটা তোমাকে করতেই হবে, আমাকে ছাড়া আর তোমার মাকে ছাড়া এটা তোমাকে একাই করতে হবে। হাওচান এরকম করতে চায় না। হাওচান খুব চিন্তায় পড়ে যায়। হাওচান তখন মনে মনে বলতেছে, আমি এইসব একাই কিভাবে করব। হাওচান তখন সিংইউর দিকে যেতে শুরু করে, কিন্তু ওই ফার্নেসের ভিতর থেকে কিছু গোল্ডেন চেন বের হয়ে হাওচানকে আটকে দেয়। হাওচান ওই চেন থেকে মুক্তি পাওয়ার অনেক চেষ্টা করে। হাওচান তখন কান্না করে বলতেছে, আমি এইসব একা করতে পারবো না। হাওচান অনেক দুঃখ পায়। সিংইউ তখন ওই জায়গায় দাঁড়িয়ে হাওচানকে বলতেছে, তুমি কান্না করা বন্ধ করো, এটা তোমাকে একাই করতে হবে, কারণ আমি চাই তুমি অনেক শক্তিশালী হও। সিংইউ আরো বলে, তোমার দুর্বলতা কোন জায়গায় এটা আমি জানি, জন্যই বলতাছি তোমার মা আর আমি যখন চলে যাব তখন তুমি তোমার নিজের ভালোভাবে খেয়াল রাখতে পারো, এই জন্যই আমি তোমাকে এই পরীক্ষা দিতে বলতেছি। হাওচান তখন কান্না করে বলতেছে, আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো। সিংইউ বলতেছে, তুমি কান্না করা বন্ধ করো, এটা মাত্র কিছুদিনের জন্যই, এই জন্য তুমি কান্না করা বন্ধ করো। এটা বলে সিংইউ ওখান থেকে চলে যায়। এটা দেখে হাওচ্যান অনেক কান্না করে আর চিৎকার করে ডাকে। এরপর আমরা দেখতে পাই সিংইউ হাওচ্যানকে নিয়ে হাওচ্যানের মায়ের কাছে চলে আসে। হাওচ্যান অজ্ঞান অবস্থায় তার মায়ের কুলে শুয়ে আছে। তখন হাওচ্যানের মা সিংইউকে বলতেছে, হাওচ্যান তো আমাকে ছাড়া থাকতে পারবে না। তখন সিংইউ আরেক দিকে তাকিয়ে কান্না করতেছে। এটা হাওচ্যানের মাকে বুঝতে দেয় না। তখন চোখের পানি মুছে ফেলে আর হাওচ্যানের মাকে বলতেছে, এখন হাওচ্যানের কাছে খুব জরুরি একটা মিশন রয়েছে, ওই মিশন হাওচ্যানকে একাই কমপ্লিট করতে হবে, আর তুমি যদি এখানে থাকো তাহলে হাওচ্যান কখনো স্ট্রং হতে পারবে না, হাওচ্যানের দুর্বলতা একমাত্র তুমি। এটা শুনে হাওচ্যানের মা চোখে পানি চলে আসে, আর সেই পানি যখন হাওচ্যানের চেহারার উপর পড়ে, হাওচ্যান সে নিজেকে আলাদা একটা জায়গায় পায়। সে জায়গায় তার মা হাওচ্যানকে ডাকতেছে। হাওচ্যান দৌড়ে তার মায়ের কাছে যায়। হাওচ্যান কান্না করে তার মাকে বলতেছে, তোমরা আমাকে ফেলে রেখে যেও না। হাওচ্যানের মা তখন হাওচ্যানকে বলতেছে, তুমি আগে কান্না থামাও, তোমার মনে নেই তুমি আমাকে প্রমিস করেছিলে তুমি একদিন স্ট্রং নাইট হবে আর আমার হেফাজত করবে, এটা কি তুমি ভুলে গেছো? পর হাওচ্যানের মা তার ছোট আঙুল হাওচ্যানের দিকে বাড়িয়ে দেয়। হাওচ্যান আবারও প্রমিস করে। এটা দেখে হাওচ্যানের মা হাওচ্যানকে আদর করে। হাওচ্যান তার মায়ের দিকে খুব মনোযোগ দিয়ে দেখতেছিল। তখনই হাওচ্যানের মা ধীরে ধীরে ওখান থেকে গায়েব হয়ে যায়। যখনই হাওচ্যানের মা পুরোপুরি গায়েব হয়ে যায়, হাওচ্যান এটা দেখে খুব জোরে চিৎকার করে। এরপর আমরা দেখতে পাই হাওচ্যান ওই সুন্দর মুহূর্তগুলো স্মরণ করে যেই সময় তার মা আর তার বাবার সাথে সময় কাটিয়েছিল, এমনকি সিংইও তাকে যখন প্রথমবার আকাশে উড়িয়েছিল আর হাওচ্যান সিংইওর সাথে ওই গরম ঝর্ণায় গোসল করেছিল। আর হাওচ্যান যখন ট্রেনিং শেষ করে বাড়িতে চলে আসতো, হাওচ্যানের মা তার জন্য অপেক্ষা করত। আর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে হাওচ্যানের মাকে হাওচ্যান জড়িয়ে ধরতো।
এই সব কিছু মনে করে হাওচ্যান খুব রেগে যায় আর রেগে গিয়ে ওই চেনগুলা ভেঙে ফেলে। এরপর আমরা দেখতে পাই ওই ফার্নুস ধীরে ধীরে হাওচ্যানের ভিতরে ঢুকে যায়। এরপর সিংইউ হাওচ্যানের মাকে বলতেছে, এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। হাওচ্যানকে অজ্ঞান অবস্থায় রেখে তারা দুজন চলে যায়। এরপরের দিন সকালবেলা হাওচ্যান ঘুম থেকে উঠে দেখতে পায় তার পাশে দুইটা চিঠি রাখা। ওই দুইটা চিঠির মধ্যে একটা চিঠি খুলে হাওচ্যান পড়তে শুরু করে। ওই চিঠিতে সিংইউ লিখেছিল, হাওচ্যান তুমি এখন একা, এটা আমি জানি, এখন তোমাকে অনেক স্ট্রং হতে হবে। ওই ফার্নুসের এক পার্টের অংশ একটা বই আমি তোমার ওইখানেই রেখে দিয়েছি। ওই বই থেকে তোমার ফার্নুসকে তুমি আরো উন্নত করতে পারবে। ওই বই থেকে তোমার ওই ফার্নুসকে আরো ইমপ্রুভ করতে পারবে। আরো লিখেছে, তুমি যদি একসাথে দুইজন নাইটের ট্রেনিং করতে চাও তাহলে তোমাকে রিং অফ ইনহেরিটেন্সের ব্যাপারে আরো অনেক কিছু জানতে হবে। আর গার্ডিয়ান নাইট স্কিল শেখার জন্য তোমাকে মুন টেম্পলে যেতে হবে। ওই টেম্পলে একজন গার্ডিয়ান নাইট খুবই শক্তিশালী আর অনেক ভালো মনের মানুষ। তুমি তার কাছে গেলে সে তোমাকে শিখিয়ে দিবে সবকিছু। আর তোমার উপর আমার দীর্ঘ বিশ্বাস রয়েছে যে তুমি এটা করতে পারবে। আর ভেবো না যে এটা এতটাও সহজ। সিংহ আরো বলেছে, মনে রাখো তোমার পরিচয় ট্রু নাইটের হতে হবে। এখান থেকে চলে যাওয়ার সময় হাওচ্যান রাগে তার হোয়াইট শট দিয়ে একটা পাহাড় কেটে ফেলে। হাওচ্যান যখন চলে যাচ্ছিল তখন ওইখান থেকে সিংইউর আওয়াজ আসে, রিং তুমি ভুলে যেও না, আর ভবিষ্যতে তুমি এর ব্যাপারে অনেক কিছুই জানতে পারবে। সিংইউ শেষমেশ এটা বলে যে আবার তোমার সাথে যখন দেখা হবে আমি আশা করি তুমি অনেক বেশি শক্তিশালী হয়ে আমার সাথে দেখা করবে। আর যতক্ষণ পর্যন্ত লেভেল 7-এর নাইট তুমি না হতে পারবে আর সিলভার প্রোটেক্টিভ আর্মার হাসিল যতক্ষণ পর্যন্ত না করতে পারবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে খোঁজার চেষ্টাও করবে না। এরপর আমরা হাওচ্যানকে উডেন সিটিতে দেখতে পাই। তখন হাওচ্যান নিজেকে বলতেছে, আমি অনেক দুর্বল, এরকম ভাবে আমি এই ডিমনদের সাথে লড়াই করতে পারবো না, আর এই উডেন সিটিকেও রক্ষা করতে পারবো না। আমাকে শক্তিশালী আর স্ট্রং হতেই হবে, কারণ যাদেরকে আমি ভালোবাসি তাদেরকে আমার রক্ষা করতেই হবে। এরপর আমরা ডিমন কিং ফ্যাং জিওকে দেখতে পাই। ফ্যাং জিওর কাছে ডেভিল অ্যাঞ্জেল পাইমন রিং নাইম এসেছে আর সে ডিমন কিংকে বলতেছে, 7 ডিমন উলফ সিংইউর হাতে মরে গেছে, সিংইউ ওর ক্রাউনও ভেঙে দিয়েছে, ও আর কোনোদিনই পুনর্জন্ম হতে পারবে না। এটা শুনে ডিমন কিং বলতেছে ঠিক আছে, আর বলে আমার কাছে একটা কাজ আছে তোমার জন্য। এরপর ডেভিল অ্যাঞ্জেল প্রাইমন বলতেছে 6 বছর পর ওয়েস্টার্ন কুইনকে খুঁজে বের করবই। এরপর আমরা হাওচেনকে দেখতে পাই যে মুন টেম্পলে চলে এসেছে। লিজিন হাওচেনকে দেখে খুব খুশি হয় আর হাওচেন থ্রোন অফ সিল দেখে নিজেকে বলতেছে আমি একদিন এটা হাসিল করবই। তখন লিজিন হাওচেনের কাছে আসে। হাওচেন লিজিনকে সব খুলে বলে যে তার পিতামাতা তাকে ছেড়ে চলে গেছে, এখন আমি এই শহরে একা। লিজিন মন খারাপ করে বলতেছে হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার অবস্থাটা। তখন লিজিন হেসে বলতেছে তুমি টেনশন করো না, আমি এখানে তোমার সাথে আছি। আরো বলে এই টেম্পল অফ the moon এখন থেকে আমাদের ঘর, আমরা এখানেই থাকবো।
এখন থেকে আমরা এক ফ্যামিলি। তোমাকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে আমাকে বলবে শুধু। তখনই ওই জায়গায় অনেক জোরে একটা আওয়াজ আসে। ওই আওয়াজ বলতেছে, লিজিন তুমি কি করতেছো? আমি তোমাকে প্র্যাকটিস করার কথা বলেছিলাম। আরো বলে, যতক্ষণ পর্যন্ত তোমার লেভেল 4-এ না যাবে ততক্ষণ পর্যন্ত ডিমন হান্টার পরীক্ষায় তুমি জিততে পারবে না। তখন লিজিন হাউচেনকে বলতেছে, আমাকে এখন এখান থেকে যেতে হবে, যদি মাস্টার নালান আমাকে এই জায়গায় দেখে ফেলে তাহলে আমার খুব বিপদ হয়ে যাবে। লিজিন ওখান থেকে যেতেই মিস্টার নালান ওই জায়গায় এসে পড়ে। মিস্টার নালান হাউচেনকে দেখে তাড়াতাড়ি হাউচেনের কাছে যায় আর সিংইউর ব্যাপারে জিজ্ঞেস করে আর বলে, আমাকে তার সাথে দেখা করাও। তখন হাউচেন মন খারাপ করে বলে, সে আমাকে রেখে চলে গেছে। সিংইউর দেওয়া চিঠি মিস্টার নালানের হাতে দেয়। ওই চিঠি দেখে মিস্টার নালান অবাক হয়ে যায়। একটু পরে মিস্টার নালান চিৎকার করে বলতেছে, সিংইউ কি তোমার বাবা? হাউচেন বলে, হ্যাঁ। এরপর মিস্টার নালান বলে, উনি তোমাকে গার্জিয়ান নাইট হতে বলেছে। মিস্টার নালান আরো বলে, সিংইউ এই জায়গার সবথেকে ডিসিপ্লিন একজন নাইট। এরপর হাউচেন মিস্টার নালানকে ই ভুয়ার কথা জিজ্ঞেস করে। এটা শুনে মিস্টার নালান ঘাবড়িয়ে যায়। এরপর হাউচেন জিজ্ঞেস করে, কি হয়েছে? তখন মিস্টার নালান বলে, ই হুয়া তো এখন এখানকার ইনস্ট্রাক্টর না, এখন সে লাইব্রেরির ম্যানেজার। এরপর আমরা ওই জায়গায় একটা লাইব্রেরি দেখতে পাই। ওই লাইব্রেরির ভিতরে একটা লোক দাঁড়িয়ে ছিল। এরপর হাউচেনকে মিস্টার নালান বলতেছে, এখন ওকে মানুষ ইশুরা নামে ডাকে। এরপর আমরা ইশুরাকে দেখতে পাই। এখানেই শেষ হয়ে যায় এই এপিসোড। ওই লাইব্রেরিতে থাকা ওই অদ্ভুত লোকটাই কি হাউচেনের মাস্টার হবে নাকি অন্য কেউ, এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোড দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।